কঠিন কবর সঙ্গে কে গো রবে না, সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না।
এইখানে মসজিদ আছে, ইন্তেকাল হয়ে যাবো আজকে রাত্রেবেলা, সকালে ঘুম থেকে উঠতে পারবো না। মসজিদে মুয়াজ্জিন সাহেবকে ডাকবে, আমাদের কেন্দুয়ার অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে, জোহর বাদ তার জানাজা হবে, দাফন হবে ইনশাআল্লাহ। এলান হয়ে গেল মসজিদে। একটা বারও ভেবেছেন একদিন আপনার নামটাও মসজিদে এলান হবে? আপনার নামটাও এলান হবে। যেদিন এলান হয়ে যাবে সেদিন তওবা করবেন, সেদিন নামাজ পড়বেন। আজরাইলকে বলবেন, ভাই আজরাইল, জীবনে নামাজ পড়া হয়নি, তওবা করা হয়নি, দুটো মিনিট দাঁড়া, আমি মসজিদ থেকে দুটো সেজদা ঠুকে আসি। হ্যাঁ, তখন সিজদা করবেন আপনি। আজরাইল যখন চলে আসবে, ঘাড় ধরে নিয়ে চলে যাবে, কবরের মধ্যে রাখা হবে। বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কবরে রাখা হয়ে গেল, তোমার দুনিয়াদারি শেষ হয়ে গেল। সারা জীবন নামাজ পড়তে পারোনি, রোজা রাখতে পারোনি, এইরকম মাহফিল দিয়ে গেছো, মাহফিল দিয়ে লাভটা কি হবে যদি তুমি আল্লাহর ইবাদতই না করো? আমাদের গজল থেকে যদি ওয়াজ থেকে তুমি কিছু আমল না করো, এরকম মাহফিল হাজারটা দিলেও কখনো কোনো ফায়দা আসবে না, কোনো উপকার হবে না। তাই কবি লিখছে,
মসজিদে এলান হবে জোহরেতে জানাজা, জোহরেতে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা, করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না। সাপ বিছে খাবে কুড়ে, সাপ বিছে খাবে কুড়ে, সাথে রইতে গো খানা। কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না, কবর কবর কঠিন কবর সঙ্গে কে গো রবে না।
কবর শোয়ানো হয়ে গেল, বাঁশগুলো চাপা দেওয়া হলো, চাটাই দেওয়া হলো, মাটিগুলো চাপা দেওয়া হলো, কবর কমপ্লিট হয়ে গেল, খেজুর গাছ পুঁতে দেওয়া হলো, একের পর এক সব বেরিয়ে গেল, একটা কেউ তোমার সঙ্গে রইল না। দুনিয়ায় এত মানুষ আছে তোমার সঙ্গে, আমার সঙ্গে আছে এত মানুষ, এত মানুষ আমার সঙ্গে আছে। আমি যখন মারা যাব এত মানুষ কেন, একটা কাক পর্যন্ত আমার কবরের সামনে থাকবে না। ব্যাস সবাই চলে গেল। মন কান্নে কি ফারিস্তারা নামলো, ওঠো সারা জীবন অনেক দুনিয়াদারি করেছো, অনেক মেহফিল শুনেছো, ওয়াজ শুনেছো, গজল শুনেছো, এইবার বলো তো দেখি তোমার রবকে, তোমার নবীকে, তোমার ধর্ম কি বলো? ইমান আমাল থাকলে বলতে পারবো, যদি ইমান আমাল না থাকে হায় আফসোস, হায় আফসোস, হায় হায়, আমি কিচ্ছু জানি না। তোমরা সামনে আসবে না, তোমরা দূরে সরে যাও, তোমরা দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমাদের ভয়ঙ্কর চেহারা নিতে পারছি না, হায় আফসোস, আমি কিচ্ছু জানি না, সরে যাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা দুটো ফেরেশতাকে নামাবে, কানার খোঁড়া। ওই কানার খোঁড়ারে একদম মুগুর নিয়ে মেরে মেরে তোমার মাথা থেতো করে দেবে। তারপরও যখন আশ মিটবে না, আল্লাহ পাক কবরকে বলবে, কবর ওই পাপী বান্দা বান্দিকে দুই সাইড থেকে পিষে দে। কবর আল্লাহর হুকুম পালন করবে, দুই সাইড থেকে পিষতে থাকবে, পিষতে পিষতে যখন মৃত দেহতে এসে ধাক্কা মারবে, এদিকের পাঁজরের হাড় ভেঙে এদিকে, আর এদিকের পাঁজরের হাড় এদিকে, পুরো দেহখানা আলু ছানার মতো মাটির সঙ্গে মিশিয়ে যাবে। এত ভয়াবহ হবে কঠিন কবরের আযাব। কজন শোনে, কজন মানে? আজ আমি বলছি মন দিয়ে শুনছেন, কাল সকালবেলা ঘুমাবেন না, এইটা সে সিরিয়ালের কটা পাঠ হয়েছে বলতেনি, কটা বাকি আছে, রাগ করবেন না, এটাই বাস্তব, এটাই বাস্তব। আজকের মন দিয়ে গজল শুনছে, আর কালকের এরা ওয়াজ শুনবে সবাই। ওয়াজ শোনার পর কালকের আবার ওয়াজ হয়ে যাবে, পরের দিন ঘুম থেকে উঠে একদম বিকালবেলা চল সব ক্লাবে চল আড্ডা হবে, ব্যাস সব বসে রয়েছে, মদ ফদলে, এদের কথা বলিনি, মদ ফদলে সব বসে আছে। এখন গেলাসে গেলাসে ঢালছে, একজন করে খাচ্ছে, ইমরান ভাই যা গজল বলেছে না, আরেকজন বলছে ওরে বাপরে কালকে যা বক্তা এসেছিল এত সুন্দর সুন্দর কথা বলেছে, মাথা খারাপ, মানুষ পুরো একদম পাগল হয়ে গেছে। আর একটা ছেলে গোপটাকে তুলে মদ খাচ্ছে, পাশ থেকে একটা ছেলে বলে এই পাগল হয়ে গেছিস, গোপ তুলে মদ খাচ্ছিস কেন? বলে হ্যাঁ তাহলে জল সাথে লাভ কি হলো, ও একটু শিখেছে। মানে কেন কি হয়েছে? বলে হুজুর বলেছে শুনিস নি গোপের পানি খাওয়া হারাম, তা শালা তুই খাচ্ছিস কি? হ্যাঁ গোপের পানি খাওয়া হারাম, তাই গোপ তুলে মদ খাচ্ছে, বুঝলেন না? এইরাম যেন না হয়ে যায়, খবরদার মাথায় রাখতে হবে। এই অনুষ্ঠান থেকে যদি কেউ শিক্ষা অর্জন করতে পারেন, যদি আমল করতে পারেন, তাহলে মেহফিল দেওয়া সার্থক। আর যদি আমল না হয়, এইরকম হাজারটা মেহফিল দিও কখনো কোনো লাভ হবে না, খালি টাকাগুলো ওয়েস্ট হয়ে যাবে। খবরদার খবরদার, আজ থেকে প্রতিজ্ঞা করে নেন, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, আল্লাহর ইবাদত বান্দেগি করে যাবো। শেষ কথা কবি লিখছে,
মন কারণে কি ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল, জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাবে কুলে, সাপ বিছে খাবে কুলে, সাপ সাধের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কে হো রবে না।
মাশাআল্লাহ, শুনলেন কবর সংক্রান্ত একটি কালাম।